হোয়াটসঅ্যাপ গাইস, এই মুহূর্তে চলে আসছি আমরা আমাদের ফিল্ডে। দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল আলু লাগাইছে, এই আলুটা দেখালাম আপনাদেরকে ভিডিও করে। আলু দেখতেছে কি অবস্থা এবং কোন বিষ কোন সার দেওয়া যায় সেটাই আমার আঙ্কেল চিন্তা ভাবনা করতেছে, দেখতে পাচ্ছেন। তো আঙ্কেলের সাক্ষাৎকার নিতে চাচ্ছি, আঙ্কেল একটু লজ্জা শরম পাচ্ছে, যার কারণে এই আমার সামনে মানে ভিডিওর মাধ্যমে আসতে চাচ্ছে না, ঠিক আছে। একটু আপনাদেরকে সেই দৃশ্যটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে দেখতেছে এবং বিষয়টা দেখতেছে, খতিয়ে খতিয়ে দেখতেছে যে কি হয়েছে এই আলুটা এবং কি কি মেডিসিন দেওয়া যায়, সেটাই কিন্তু চিন্তা ভাবনা করছে আমার আঙ্কেল। দেখতে পাচ্ছেন একেবারে আলুর যে ডাগরগুলো আছে সেই আলু আলুর ডাগরে কিন্তু দেখতে পাচ্ছেন চলে গেছে একেবারে ভিতরে মধ্যে চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধু দর্শকরা আমার দেখতে পাচ্ছেন গবেষণা করতেছে একেবারে ভিতরে আলুর একেবারে মধ্যে দিয়ে যাচ্ছে এবং দেখতেছে বিষয়গুলো কি করা যায়, কোন বীজ কোন সার দেওয়া যায়। তো এই একটু দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি এবং দেখালাম। তো আরও দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল এখনও কিন্তু গবেষণা করতেছে এবং কোন বীজ কোন সার দেওয়া যায় এবং কি হয়েছে এই আলুটার আপনারা জানাবেন। দেখতে দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু সেই মারাত্মক হয়েছে এবং কিছু কিছু জায়গায় দু একটা আলুর যে গাছগুলো একটু কিন্তু মরাঠিয়ার মতো দেখাচ্ছে, এই জন্য চিন্তা করছে কোন বিষ এখন কোন সার কোন মেডিসিন দেওয়া যায় সেটাই চিন্তা ভাবনা করতেছে আমার আঙ্কেল। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করার মাধ্যমে, আমাদের আপনার সাথে থাকবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন ইউটিউব চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা করি। আর আমার অন্যান্য যে ফেসবুক পেজ এবং প্রোফাইল আছে সেগুলো তো একটু চেষ্টা করবেন এবং ভালো ভালো কিছু বিনোদন পাওয়ার জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটা একটু করে দৃশ্য এবং কিছু কথা বলতেছি আপনাদের সাথে। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু মন্তব্য করবেন, ভালো ভালো কিছু মন্তব্য এবং দৃশ্যগুলো আমাদের এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে। দেখতে পাচ্ছেন বিশাল একটা ফিল্ড এবং মাঠ এবং আমাদের ধান ফসলের মাঠ। আর এখানে দেখতে পাচ্ছেন সরিষার ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি এবং সাথে কিন্তু কিছু কিছু জায়গা আছে যে আলুর ক্ষেত এবং আরও কিছু আছে ভুট্টার ক্ষেত এখানে কিন্তু আছে আমাদের এই মাঠে। ওই জন্য একটা গান আছে, এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে রূপের নাই তো শেষ। আসলেই বন্ধুরা আপনারা যদি দেখেন আসলে মাঠগুলাতে রূপের কিন্তু শেষ নাই, একটার পর একটা রূপ কিন্তু ধারণ করে আছে আমাদের এই বাংলাদেশের যে বৈচিত্র্যময় দৃশ্যগুলা আসলে আপনারা দেখলে অপরূপ এবং মনোমুগ্ধকর এবং আপনারা অবশ্যই অনুভূত এবং অনুভূতিটা পাবেন আর কি, যদি আপনারা গ্রাম অঞ্চলের দৃশ্যগুলোতে আসেন এবং বিভিন্ন রকমের বিভিন্ন সময় সিজন এবং একটা সিজন সিজন সময় একটা আপনারা দৃশ্যগুলো দেখতে পারবেন। তাই অবশ্যই আপনারা চলে আসবেন গ্রামের জায়গায়, গ্রামের দৃশ্যগুলোতে আসবেন এবং ছবি, ভিডিও এবং সেলফি নিতে পারবেন এবং খুব আনন্দ উপভোগ একটা করতে পারবেন এই দৃশ্যগুলো আর কি। যাচ্ছি আমাদের একটা ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাস তার হাঁটু জল থাকে, কিন্তু বন্ধুরা বৈশাখ মাস কিন্তু এখনও পড়ে নাই, তার আগেই আমাদের নদীতে কিন্তু পানি শুকায় গেছে। সেই নদীটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। আমার আঙ্কেল সাথে আগে চলে গেছে, দেখতে পাচ্ছেন তার কিন্তু এখানে আবাদ রয়েছে কিছু, সেই আবাদগুলোও একটু দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল যত দূর করে দূরে চলে যাচ্ছে, আপনার সাথে থাকবেন। আমরা চলে আসি কাছাকাছি, আমাদের নদীর কাছাকাছিতে চলে আসি। বন্ধুরা এখানে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর সাথে কিন্তু আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাস তার হাঁটু জল থাকে।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের ছোট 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 নদীটা, এখানে একটু করে পানি আছে আর এদিকে পানি কিন্তু শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর সাথে এই নদীর তীরের সাথে, ছোট নদীর তীরের সাথে আমার আঙ্কেল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে তিসি তিসি লাগাইছে। এই গ্রাম অঞ্চলের দৃশ্যগুলোতে তিসি লাগিয়েছে। সেই তিসিগুলো আপনাদেরকে একটু যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন ছোট ছোট আছে তিসিগুলা। প্রতি বছরই কিন্তু তিসি এই সিজন সময়ে তিসি লাগায় এই জায়গাতে। এবং এই জায়গাতে আবার বিচন যে বীজ আছে আর কি, ধান রোপণ করার জন্য, রোপা লাগানোর জন্য এখানে কিন্তু আবার তারা রোপা লাগানোর জন্য বীজ যেটা করে সেই বীজতলা কিন্তু এখানে তারা ফলায়। দেখতে পাচ্ছি এখানে ভুট্টা বাড়িতে কিন্তু অনেকেই ভুট্টার খেতে পানি দিয়েছেন। এই অনেক পোকা মাকড়ে কিন্তু একটু যে ভুট্টাটা চারাটা গাছ কাটতেছে আর কি, এই পোকাটা যেন না কাটে তার জন্য কিন্তু পানি দেওয়া হয়েছে এবং যেন মজবুত হয় এই জিনিসটা এবং ভুট্টার যে গাছটা যেন মজবুত হয় ওই জন্য কিন্তু তারা পানি দিয়েছেন, দেখতে পাচ্ছেন। তা আরেকটু আমি আপনাদেরকে দৃশ্য দেখানোর চেষ্টা করবো। এদিকে কিছু আমরা ছোট নদীর তীরে কিছু বিচন, যেটা আমরা বলি বীজ বলি, এবং রোপা লাগানোর যে বীজগুলা চারা এখানে সেগুলা কিন্তু এখানে আছে, একটু দৃশ্য দেখাবো আপনাদের। সর্বশেষে আমরা এদিকে চলে আসছি। এদিকে দেখতে পাচ্ছেন যে রোপা লাগানোর জন্য যে বীজতলা গাড়া হয় এবং লাগানো হয়, সেই লাগানোর জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি এখানে লাগিয়েছে, বীজগুলো ফেলাই দিছে, ধানের বীজগুলা রোপা লাগানোর জন্য। আর এদিকে দেখতে পাচ্ছি এক জায়গায় ভোর ভোর করে কিন্তু গাছ এবং বিচনগুলা, রোপাগুলা, বীজটা বীজতলাটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, একটু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর সবুজ মাঠের গানটাতে বললাম যে এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, সবুজ শ্যামল। এই যে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলের ভরা আমাদের এই গ্রাম বাংলার যে ছোট ছোট নদীতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আরেকটা কিছু বলতে চাই, একটা কিছু কথা কথা বলতে চাই। আমরা এখনও কিন্তু জ্যাকেট ঠান্ডার পরে আছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে এখনও এখন তো সময় অনেকটা হয়ে গেছে, কেন এখনও জ্যাকেট পরে আছেন? কারণ ভাইয়ের আজকে বন্ধু দর্শকরা, আজকে কিন্তু খুব প্রচুর একটু শীত দেখতে পাচ্ছেন আমার পিছনে। আবহাওয়া আবহাওয়াটা কিন্তু একটু শীত শীতময় আবহাওয়া কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু এই ঠান্ডার বস্ত্রগুলো কিন্তু পরে আছি। আর আরেকটা আমি কথা সবসময় বলি যে শীতের এবং সময় কিন্তু এই বস্ত্রগুলো ছাড়া যাবে না। এবং একটু করে আমার ভিডিওর মাধ্যমে কিন্তু একটু ধুর ধুর করে একটা শব্দ শোনা পাচ্ছেন, এই শব্দটা হচ্ছে বাতাস আবহাওয়া করতেছে। কয়েকদিন ধরে নাকি বলে আবহাওয়া বিরাজমান একটু সমস্যা থাকবে, এই জন্য একটু শব্দ করতেছে বাতাসের, যেটা শব্দটা আপনারা আপনারা শুনতে পাচ্ছেন এবং আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, হ্যাঁ এটুকু আর কি। তা আরেকটু আমি দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমার এক আঙ্কেল স্প্রে দিচ্ছে এবং ভুট্টার বাড়ি ভুট্টার খেতে, সেই দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করবো এবং একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো, আপনার সাথে থাকবেন।
আমি।
একটা কথা মিস্টেক করে ফেলালাম, সেটা কথাটা হচ্ছে আমার আঙ্কেল যে বীজটা দিচ্ছে এবং স্প্রে করতেছে সেটা হচ্ছে আলু বাড়িতে, আলুর খেতে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আলুর ক্ষেত এবং ওইদিকে আমার আঙ্কেল, যদি একটু একটু স্ক্রিনটা একটু কাছে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু স্প্রে করতেছে, সেখানে আমি যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বন্ধুরা, আমি কিন্তু এখানে চলে আসলাম, আপনাদের কিছু একটু দৃশ্য দেখালাম এবং আমার আঙ্কেল এখানে কিন্তু এখনও যে স্প্রে করতেছে দেখতে পাচ্ছেন আপনারা, আর নিজের চোখে আপনারা দেখতে পাচ্ছেন, সেটুকু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার আঙ্কেল এখনও স্প্রে দিচ্ছে, সেই দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
আলু আলু লাগা দিন লাগা দিব নি।
হুম, চোখ নাই তাহলে বোঝা ওটা ওটা
চোখে নাই লস।
এখানে আঙ্কেল, এখানে
এখন তিস তিস কাটা মারিছে।
তেজ কাটা
হুম।
এবারে এবারে প্রথম। এই মুহূর্তে আরেক আঙ্কেলের দেখা হয়ে গেল, সাথে দেখতে পাচ্ছেন আমার রতন আঙ্কেল। রতন আঙ্কেল এখানে তার সরিষা বাড়িতে দেখতে আসছে, সরিষা ক্ষেত দেখতে আসছে, দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল সরিষা কতটুকু লাগাইছেন?
সরিষার ধরো তিন বিঘা,
তিন বিঘা লাগাইছেন। আর ভুট্টা কি লাগাইছেন?
একটা পাঁচ বিঘা।
ভুট্টা লাগাইছে পাঁচ বিঘা। আর আর আলু লাগাইছেন কি?
আলু খাওয়ার জন্য চার কাটা।
ও, আলু খাওয়ার জন্য শুধু চার কাটা লাগাইছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই কিন্তু চেষ্টা করবেন সব সব কিছুই যদি আপনাদের যদি জায়গা জমি থাকে আপনারা চেষ্টা করবেন সব সময় সব কিছুই লাগানোর চেষ্টা করবেন এবং দেশের ঘাটতি তাহলে আমরা দ্রুতই আমরা ঘাটতিটা পূরণ করতে পারবো বলে মনে করি। তারপর সব সকলেই এই কার্যক্রমগুলো করবেন, চালাবেন এবং সব কিছু আপনারা লাগাবেন দেশের উন্নতি এবং নিজের খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। YouTube channel B M Motion. ধন্যবাদ সকলকে।